বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Welcome to Khan Knowledge Point. Khan Knowledge পয়েন্টের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। ইনশাল্লাহ ইন্টারমিডিয়েট থেকে মাস্টার্স পর্যন্ত সমাজবিজ্ঞান সম্পর্কিত যে কোনো ধরনের প্রশ্ন সমাধান দেওয়ার জন্য খান নলেজ পয়েন্ট আছে তোমাদের পাশে। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ আমান খান, প্রভাষক সমাজবিজ্ঞান, দেওকলস বিএলএস কলেজ, বিশ্বনাথ, সিলেট। শিক্ষার্থীরা, ইনশাল্লাহ আজকে আমরা সামাজিক পরিসংখ্যানের সতেরোতম ক্লাসটি আলোচনা করব। আজকের ক্লাসের বিষয়বস্তু প্রচুরকই। আমরা ষোলোতম ক্লাসেও মানে ষোলোতম ক্লাসটাতে আমরা প্রচুরক নিয়ে আলোচনা করেছি। তো ওইখানে প্রচুরকের আমরা গণসংখ্যা ছাড়া বিচ্ছিন্ন চলকগুলোর কিভাবে প্রচুরক নির্ণয় করতে হয় তা নিয়ে আলোচনা করেছি। আজকেও বিচ্ছিন্ন চলক, তবে গণসংখ্যা সহ। ষোলোতম ক্লাসে ছিল গণসংখ্যা ছাড়া বিচ্ছিন্ন চলক, আজকে আমরা গণসংখ্যা সহ বিচ্ছিন্ন চলকের কিভাবে প্রচুরক নির্ণয় করতে হয় তা নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। শিক্ষার্থীরা, তো ষোলোতম ক্লাসে আমরা এই, এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো একটু জাস্ট একটু লক্ষ্য করবে, মানে আমরা আলোচনা করলে আমরা বুঝে যাব যে এখানে আর এখানে যে দেখতে তো একই রকম মনে হয় না, দেখতে একই রকম মনে হলো একই রকম না। এখানেও দেখো বিচ্ছিন্ন চলকগুলো আছে, এখানে তো গণসংখ্যা আছে, তোমরা তো বুঝোই যে এখানে সাত দ্বারা বোঝাচ্ছে যে পঁচিশ ষাটটা। তো এখানে দেখো সবগুলো সংখ্যা কিন্তু সমপরিমাণ না, ভিন্ন ভিন্ন। পঁচিশ ষাটটা, পঁয়ত্রিশ আটটা, হ্যাঁ পঁয়তাল্লিশ দশটা, এরকম করে আছে। তবে এখানে একটু ভিন্নতা হচ্ছে যে এখানে একশো পঁয়তাল্লিশ আছে পঁয়তাল্লিশ বার, একশো পঁয়ষট্টি আছে পঁয়তাল্লিশ বার। হ্যাঁ, তো এখানে একটু, তবে এটা সহজই, আজকের এটা খুবই সহজ। আচ্ছা চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই। তো আজকে আমরা এই দুইটা প্রশ্ন সলভ করব। আচ্ছা দেখো যে প্রশ্নটা দেওয়া আছে এখানে, তো এটা একদম সহজ প্রশ্ন, দেখে বোঝা যায় যে কোনটা প্রচুরক কোনটা কিনা, বোঝা যায়, খুব সহজেই বোঝা যায়। তো এখানে দেখো যে উপাত্ত থেকে উপাত্ত আর গণসংখ্যা দেওয়া আছে। তো তুমি যদি সমাধানে যাও, সমাধানে গেলে আমরা এখানে উপাত্ত বসিয়ে নিলাম, এখানে গণসংখ্যা বসিয়ে নিলাম। তো গণসংখ্যা কিন্তু, গণসংখ্যা দ্বারা আমরা কি বুঝি? গণসংখ্যা আমাদেরকে বোঝায় যে এখানে কতটা মান আছে। যেমন এখানে বোঝাচ্ছে সাতে বোঝাচ্ছে যে পঁচিশ আছে ষাটটা, আটে বোঝাচ্ছে পঁয়ত্রিশ আছে আটটা, আর এখানে দশে বোঝায় কি যে পঁয়তাল্লিশ সংখ্যাটা আছে দশ বার, বারোয় বোঝায় যে এখানে পঞ্চান্ন সংখ্যাটি আছে বারো বার। এরকম করে যদি আমরা তাকাই দেখবো সবচেয়ে বেশি আছে কোনটা, পঁয়ষট্টি। কিভাবে? যে পঁয়ষট্টি আছে চোদ্দ বার, প্রচুরক মানে কি, যে জিনিসটা বেশি আছে এটি কিন্তু প্রচুরক। তো এখানে দেখো এক্ষেত্রে সর্বাধিক গণসংখ্যা বিশিষ্ট উপাত্ত মানেই প্রচুরক। সর্বাধিক গণসংখ্যা বিশিষ্ট উপাত্ত মান, সর্বাধিক গণসংখ্যা বিশিষ্ট উপাত্ত, সর্বাধিক গণসংখ্যা বিশিষ্ট উপাত্ত, এটা সর্বাধিক গণসংখ্যা আর এটা হচ্ছে সর্বাধিক গণসংখ্যা বিশিষ্ট উপাত্ত। মানে এটা বড় বোঝাচ্ছে কি যে পঁয়ষট্টি চোদ্দ বার আছে, এই কারণে মানে এখানে বোঝাচ্ছে যে সর্বাধিক গণসংখ্যা বিশিষ্ট উপাত্ত মানে প্রচুরক। তাহলে আমরা বলতে পারছি যে পর্যবেক্ষণ থেকে দেখা যায় যে সর্বাধিক গণসংখ্যা চোদ্দ, তো সবচেয়ে বড় গণসংখ্যা কোনটা? চোদ্দ না? সুতরাং প্রচুরক পঁয়ষট্টি, কারণ চোদ্দোর নির্দেশিত মানটাই কিন্তু প্রচুরক না, যেহেতু এখানে পঁয়ষট্টি আছে চোদ্দ বার, অন্যগুলো কম। তাহলে আমরা এখানে লিখব সুতরাং প্রচুরক পঁয়ষট্টি, নির্ণয় প্রচুরক পঁয়ষট্টি। মানে সহজ কথা হচ্ছে যেটার গণসংখ্যা বড় এটার মানটাই হচ্ছে পঁয়ষট্টি। যেমন এটার গণসংখ্যাটা বড়, এতে বোঝাচ্ছে পঁয়ষট্টি আছে চোদ্দ বার, পঞ্চান্ন আছে বারো বার, আবার দেখো পঁয়তাল্লিশ আছে দশ বার, তাহলে বেশি আছে কোনটা? পঁয়ষট্টি, মানে কি প্রচুরক পঁয়ষট্টি। দেখো এটাও সেম, হ্যাঁ এটাও আমাদের এই যে ষোলোতম ক্লাসটার মতোই। তো এখানেও কিছু মান দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। আমরা এখানে সমাধানে, অঙ্কের সমাধানে এখানে গণসংখ্যার মানগুলো লিখলাম, এখানে গণসংখ্যা লিখলাম। তো এখানে যেটা হয়েছে দেখো একশো পনেরো আছে সাত বার, একশো পঁচিশ আছে সতেরো বার, একশো পঁয়ত্রিশ আঠাইশ বার, একশো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বার, একশো পঞ্চান্ন তিরিশ বার, একশো পঁয়ষট্টি পঁয়তাল্লিশ বার, একশো পঁচাত্তর পঁচিশ বার। তো এখানে যদি আমরা দেখি সবচেয়ে বড় গণসংখ্যা কোনটা, দুইটা দেখি, এখানেও পঁয়তাল্লিশ এখানেও পঁয়তাল্লিশ। এটা দ্বারা কি বোঝাচ্ছে? এটা দ্বারা বোঝাচ্ছে কিন্তু যে তোমার ইয়ে আছে, এই যে এটা দ্বারা বোঝাচ্ছে যে পঁয়তাল্লিশ একশো পঁয়তাল্লিশ আছে পঁয়তাল্লিশ বার, আবার এটা দ্বারা বোঝাচ্ছে একশো পঁয়ষট্টি আছে পঁয়তাল্লিশ বার। মানে কি দুইটা সংখ্যা সমপরিমাণ আছে, এর বেশি কিন্তু কোনো কিছু নাই, মানে সর্বোচ্চ দুইটা মান এক, এটাই কিন্তু মূল বিষয়। এখানে গণ সর্বোচ্চ গণসংখ্যা দুইটাই পঁয়তাল্লিশ, তাহলে সর্বোচ্চ গণসংখ্যা দুইটা, তাহলে দুইটা এই যে গণসংখ্যা যেগুলোকে নির্ধারণ করে এগুলো কিন্তু প্রচুরক। সেম এটা ষোলোতম ক্লাসের মতোই, যে এক্ষেত্রে সর্বাধিক গণসংখ্যা বিশিষ্ট উপাত্ত মানে প্রচুরক। পর্যবেক্ষণ থেকে দেখা যায় যে একশো পঁয়তাল্লিশ ও একশো পঁয়ষট্টি উপাত্ত দ্বয়, ওই যে উপাত্ত দুইটা ভেদে উপাত্ত দ্বয় সর্বাধিক পঁয়তাল্লিশ বার রয়েছে, একশো পঁয়তাল্লিশ ও পঁয়তাল্লিশ বার, একশো পঁয়ষট্টি ও পঁয়তাল্লিশ বার। তাই আমরা কি লিখবো? সুতরাং দ্বিপ্রচুরক একশো পঁয়তাল্লিশ ও একশো পঁয়ষট্টি, দ্বিপ্রচুরক একশো পঁয়তাল্লিশ ও একশো পঁয়ষট্টি। ক্লিয়ার? একদম সহজ এটা। শিক্ষার্থীরা, আজকে ইনশাল্লাহ আমাদের সতেরোতম ক্লাসটি শেষ হয়ে গেল। আমরা ইনশাল্লাহ পরবর্তী আঠারোতম ক্লাসটি আলোচনা করব। তো আঠারোতম ক্লাস আলোচনা করব শ্রেণী ব্যবধান নিয়ে, গণসংখ্যা সহ শ্রেণী ব্যবধান যে মানগুলো দেওয়া থাকে।
মানে গণসংখ্যা সহ শ্রেণীকৃত উপাত্তের প্রচুরক নির্ণয়। আর এই যে আমরা আঠারোতম ক্লাসে যেগুলো আলোচনা করব এগুলো আছে দশ মার্কে। আমরা এখন যেগুলো আলোচনা করেছি এগুলো কিন্তু চার মার্কে আসে আমাদের। তো আমরা পর দশ মার্কের ক্লাসটা আলোচনা করব। তো শিক্ষার্থীরা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে KHAN Knowledge Point-এর সাথেই থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবারও দেখা হবে আঠারোতম ক্লাসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।